This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গত কয়েকদিন ধরে তাপমাত্রা পারও ছিল প্রায় 45 ডিগ্রি, তারও বেশি। কিন্তু গতকাল সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত সেখানে বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে 5.2 মিলিমিটার। আমি বলছি দিল্লির কথা। মুষলধারায় বৃষ্টি এবং বৃষ্টিতে বিপর্যস্ত এই মুহূর্তে দিল্লি। দিল্লির বিমানবন্দরের যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন সেটি আজ ভোর 5:30টায় দিল্লি বিমানবন্দর টার্মিনালের 1 নম্বর টার্মিনালের মাথা চাঁদ ধসে পড়ে প্রবল বর্ষণে এবং সেই চাঙড় গিয়ে পড়ে নিচে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি গাড়ির ওপর। সেখানে আটকেও পড়ে কয়েকজন, তাদেরকে উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন এ পর্যন্ত পাওয়া খবরে 6 জন। আপনারা যে ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সেই ভিডিওর সত্যতা অবশ্য যাচাই করেনি rplus news. তবে যেমনটা জানানো হচ্ছে দিল্লি এয়ারপোর্টের তরফ থেকে, তাতে আপাতত 1 নম্বর টার্মিনাল দিয়ে কোনো উড়ান চলাচল করছে না। এমনকি নিরাপত্তার কারণে চেক ইন কাউন্টারগুলিও বন্ধ রাখা হয়েছে। এদিকে এই মুহূর্তে তাপপ্রবাহের হাত থেকে নিস্তার পেয়েছে দিল্লি, কিন্তু ভারী বৃষ্টির জন্য শুধুমাত্র গতকাল থেকে যে বৃষ্টি হয়েছে তাতেই কিন্তু বেশ কয়েকটি জায়গায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তার মধ্যে অন্যতম মিন্টো রোড, প্রায় এক কোমর সমান জল সেখানে। গতকাল সকাল 8টা থেকে আর বিকেল 5টা পর্যন্ত 5.2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে দিল্লিতে। তাপমাত্রা সেও নেমে এসছে এক ধাক্কায় প্রায় 34 ডিগ্রি। এক ধাক্কায় তাপমাত্রাও নেমে গেছে বেশ খানিকটা। এই মাত্র যেমনটা পাওয়া যাচ্ছে খবর, সাকেত গোখলে তিনি যেমনটা জানিয়েছেন যে পোস্ট করেছেন যে 3 জন এ পর্যন্ত মারা গিয়েছেন যেমনটা জানা যাচ্ছে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, দিল্লি এয়ারপোর্টে ১ নম্বর টার্মিনালে যে কোলাপস হয়েছে, অর্থাৎ যে চাঙড় ভেঙে পড়েছে, এ পর্যন্ত ৩ জনের মৃত্যু হয়েছে বলে একটি পোস্ট করেছেন রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। ঠিক কি জানিয়েছেন তিনি?
দেখো, সাকেত গোখলের পোস্ট থেকে পরিষ্কার তিনি অভিযোগ করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তড়িঘড়ি তার ইলেকশন ক্যাম্পেইন শুরু করবেন বলে এবছর মার্চ মাসে এই terminal 1 সেটার উদ্বোধন করান। তখনও আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় ছিল দিল্লি এয়ারপোর্টের এই terminal 1। কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী তার ইলেকশন ক্যাম্পেইনে এইসব বিষয়গুলোকে সামনে নিয়ে আসবেন, তাই তড়িঘড়ি সেটাকে উদ্বোধন করেন। আজকে তার পরিণতি দেখা যাচ্ছে, সকালবেলা এইভাবে একটি টার্মিনাল 1-এর একটি ছাদ সেখানে ভেঙে পড়ে, তিনজন মারা গেছে এবং যে ছবি দেখা যাচ্ছে সেটা মারাত্মক অবস্থা। সাকেত গোখলের বক্তব্য যে কেন ইচ্ছাকৃত খুনের অভিযোগে অভিযুক্ত হবেন না প্রধানমন্ত্রী, এর জবাবদিহি প্রধানমন্ত্রীকেই করতে হবে এবং সেই হিসেবেই তিনি এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করেছেন এবং তার পরিষ্কার অভিযোগ যে প্রধানমন্ত্রী যদি এরকম তাড়াহুড়ো না করতেন, তাড়াহুড়ো করে এই ধরনের উদ্বোধন না করতেন, সময় দেওয়া হতো, তাহলে হয়তো আজকের এই ধরনের দেখতে হতো না। কিন্তু শুধুমাত্র নির্বাচনে হাতিয়ার করবেন বলে, নির্বাচনে এই বিষয়টিকে প্রচারের আঙ্গিনায় নিয়ে আসবেন বলে তিনি একটি তৈরি না হওয়া আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় থাকা টার্মিনালের উদ্বোধন করে দেন এবং যে কারণে আজকে এই ঘটনার সম্মুখীন হতে হলো, তিনজন মানুষের, নিরীহ মানুষের প্রাণ গিয়েছে। এর জন্য দোষী সাব্যস্ত হওয়া উচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সঞ্জু, এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে অসামরিক বিমান পরিবহন দপ্তরের মন্ত্রী কে রামমোহন নাইডু তার কোনো প্রতিক্রিয়া কি মিলে গিয়েছে বা পাল্টা পোস্ট কি তিনি করেছেন?
হ্যাঁ, দেখো, এখনো পর্যন্ত সেই হিসেবে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যেটুকু অসামরিক বিমানবন্দর সূত্রে এবং দিল্লি পুলিশ সূত্রে জানা যাচ্ছে সেটা হচ্ছে যে তারা তদন্ত করে দেখছেন কি কারণে হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটলো। যদিও তুমি জানো যে গতকাল বেশ ভালো মতনই বৃষ্টি হয়েছে দিল্লিতে, যে বৃষ্টির কারণে এই ধরনের কোনো ঘটনা ঘটলো কিনা, অতিরিক্ত বৃষ্টির ফলে এই ধরনের ঘটনা কোনো ঘটলো কিনা, বা যে কনস্ট্রাকশন হয়েছিল সেই কনস্ট্রাকশন তৈরি করার ক্ষেত্রে কোনো গাফিলতি ছিল কিনা, সেগুলো পরবর্তীকালে দেখা হবে। তবে আপাতত এটুকুনি বলা যায় যে সরাসরি এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত মন্ত্রক সূত্রে তেমন কোনো প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দিল্লিতে প্রবল দুর্যোগ, প্রবল বর্ষণ গতকাল সকাল থেকে শুরু হয়েছে। দীর্ঘ তাপপ্রবাহের পর এক ধাক্কায় তাপমাত্রা নেমে গিয়েছে প্রায় 10 ডিগ্রি, 45 ডিগ্রি সেলসিয়াস থেকে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 35.5 ডিগ্রি সেলসিয়াস দিল্লিতে। এদিকে প্রবল বর্ষণে বিপর্যস্ত দিল্লির একাধিক এলাকা।
তার মধ্যে অন্যতম মিন্টো রোড, সেখানে প্রায় কোমর সমান জল, বিপর্যস্ত জনজীবন। পাশাপাশি এই মুহূর্তে যে ছবিটি দেখছেন, আজ ভোর 5:30টায় দিল্লি বিমানবন্দরের ১ নম্বর টার্মিনালের এ পর্যন্ত পাওয়া খবরে ৩ জনের মৃত্যু হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে তিনি পোস্ট করে জানিয়েছেন এবং একই সঙ্গে বলেছেন এই ঘটনায় সরাসরি কিন্তু অভিযুক্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কারণ নির্বাচনের আগে প্রচারের জন্য তড়িঘড়ি এটির উদ্বোধন করেছিলেন, যেটি আন্ডার কনস্ট্রাকশন অর্থাৎ নির্মীয়মান ছিল। নির্মীয়মান এই টার্মিনালটির উদ্বোধন করা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে। তার দায় কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন নেবে না, এমনটাই প্রশ্ন তুলেছেন পোস্টে সাকেত গোখলে।